বন্ধুরা, রাজকোটের নিরঞ্জন শাহ স্টেডিয়ামে নিউজিল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে এক ঐতিহাসিক ইনিংস খেললেন কে এল Rahul. কিন্তু এত বড় ইনিংসের পরেও জয় আসেনি ভারতীয় দলের ঘরে। ম্যাচের শুরুতেই ভারতীয় দলের টপ অর্ডার ব্যাটাররা দ্রুত ফিরে গেলে দল বড় চাপে পড়ে যায়। ঠিক সেই সময় দলের হাল ধরেন কে এল Rahul. চাপের মধ্যে পড়েও তিনি একা লড়াই চালিয়ে যান। কে এল Rahul মাত্র বিরানব্বই বলে অপরাজিত একশো বারো রান করেন। এই ইনিংসে ছিল এগারোটি চার এবং একটি দুর্দান্ত ছয়। Rahul এর ব্যাটিংয়ে একসময় মনে হচ্ছিল ভারত হয়তো ম্যাচে ফিরে আসবে, কিন্তু শেষ পর্যন্ত ভারত এই ম্যাচ জিততে পারেনি এবং নিউজিল্যান্ড ম্যাচটি জিতে সিরিজের সমতা ফেরায়। ম্যাচ শেষে পোস্ট ম্যাচ প্রেজেন্টেশনে যখন কে এল Rahul কথা বলতে আসেন, তখন তার মুখে জ্বরের আনন্দ নয়, বরং হতাশাই স্পষ্টভাবে ফুটে ওঠে। Rahul বলেন, এই শতক আমার ব্যক্তিগতভাবে কোনো আনন্দ দিচ্ছে না, কারণ ক্রিকেট দলগত খেলা আর আমরা ম্যাচটা হেরে গেছি। তিনি আরও বলেন, আমরা এমন জায়গায় গিয়েও ম্যাচটা জিততে পারলাম না যেখানে জয় আমাদের হাতের কাছেই ছিল। এই হারটা খুবই কষ্টের। এই কথাগুলোর মাধ্যমেই বোঝা যায় দলের হার Rahulকে কতটা প্রভাবিত করেছে। এরপর Rahul অধিনায়কত্ব প্রসঙ্গেও নিজের মত প্রকাশ করেন। তিনি বলেন, চাপের মুহূর্তে অভিজ্ঞ নেতৃত্ব খুব গুরুত্বপূর্ণ। Rahul জানান, রোহিত শর্মা মাঠে থাকলে তিনি পরিস্থিতি অনেক ভালোভাবে সামলাতে পারেন। বোলারদের সঙ্গে কথা বলা, ফিল্ডিং বদলানো এবং ম্যাচের গতি নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে রোহিতের অভিজ্ঞতা আলাদা। Rahul আরও বলেন, যখন নিউজিল্যান্ডের ব্যাটাররা দ্রুত রান তুলছিল, তখন ম্যাচের গতি থামানোর মতো পরিকল্পনার অভাব দেখা গিয়েছে। তিনি পরিষ্কার করে বলেন, এই শতক তিনি রোহিত শর্মাকেই উৎসর্গ করতে চান, কারণ খারাপ সময়ে রোহিতই তার পাশে দাঁড়িয়েছিলেন এবং তাকে আত্মবিশ্বাস দিয়েছিলেন। Rahulের এই মন্তব্যের পর ক্রিকেট মহলে শুরু হয়েছে নতুন আলোচনা। অভিজ্ঞতা আর তরুণ নেতৃত্বের ভারসাম্য নিয়ে প্রশ্ন উঠছে। এখন দেখার বিষয়, আগামী ম্যাচগুলোতে ভারতীয় দল এই ভুলগুলো থেকে শিক্ষা নিতে পারে কিনা। বন্ধুরা, কে এল Rahulের এই ইনিংস এবং তার মন্তব্য নিয়ে আপনাদের মতামত কি, কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং এমন আরও ক্রিকেট আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।